চামরাইদবাসীদের জন্য সুখবর, এখন থেকে ঘরে বসেই আপনারা গ্যাস সিলিন্ডার পাবেন।
প্রবাস থেকে গ্যাস সিলিন্ডার অর্ডার করেছেন চামরাইদবাসীর শরীফ ভাই। আজকে ওনার বাসায় গ্যাস সিলিন্ডার ডেলিভারি দিতে আসছি।
চামরাইদ আইসা ফাইসা গেছি, কি সমস্যায় পড়লাম সেটা বলি। আগের থেকে রাস্তার কোয়ালিটি অনেক ভালো। আমার বাইকও খুবই লো কোয়ালিটির, যার কারণে আমার বাইকের চেন খুলে গেছে। তারপরে আমরা চেষ্টা করতেছি যথাসময়ে গ্যাস সিলিন্ডার ডেলিভারি করার জন্যে। আমাদের কাছ থেকে গ্যাস সিলিন্ডার ডেলিভারি করলে আপনাদের সময় বাঁচবে, পরিশ্রম বাঁচবে, টাকা বাঁচবে। ঘরে বসেই আপনারা গ্যাস সিলিন্ডার পেতে পারেন খুবই সাশ্রয়ী মূল্যে। অনেকেই জানতে চান, মঠখোলা থেকে অনেক দূরে চামরাইদ, তালদশী, বাহাদিয়া, থানারঘাট, লাউতলি, সৈয়দগাঁও, ওই জায়গায় আমাদের ডেলিভারি চার্জ কত? সব জায়গায় ডেলিভারি চার্জ 50 টাকা। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন। মঠখোলা থেকে 5 থেকে 7 কিলোমিটারের ভিতরে ডেলিভারি চার্জ শুধুমাত্র 50 টাকা। যে যে গ্যাস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ইমো, হোয়াটসঅ্যাপ আছে, অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ওয়ার্কশপে চলে আসতে পারেন। আমরা গ্যাস সিলিন্ডার ডেলিভারির পাশাপাশি গ্যাসের চুলা, সেলাই মেশিন, ফ্রিজ সার্ভিস করে থাকি। আপনারা চাইলে এইসব কাজগুলিও আমাদের মাধ্যমে করাতে পারেন। এছাড়াও আমাদের মাধ্যমে সিসি ক্যামেরার কাজ করাতে পারেন। আমরা সিসি ক্যামেরা ক্রয় বিক্রয়, সেট আপ, যে কোনো ধরনের সমস্যা সমাধান করে থাকি। প্রবাস থেকে চাইলেও আমাদের মাধ্যমে ফোন কলের মাধ্যমে আপনারা সমস্যা সমাধানগুলি করাতে পারেন। প্রবাসীরা এবং দেশ থেকে অনেকেই আমাদের কাছে ফোন দেন। অনেক সময় যথাসময়ে আমরা ফোন রিসিভ করতে পারি না অথবা কাজগুলি করতে পারি না। আমাদের টেকনিশিয়ান সংকটের কারণে অনেক সময় আমাদের কাজগুলি যথাসময়ে করা হয়ে ওঠে না। আপনারা সবাই ধৈর্য সহকারে এবং ঠান্ডা মাথায় আমাদের সাথে যোগাযোগ করবেন, নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালোভাবে সার্ভিস করার চেষ্টা করব, যদিও একটু সময় লাগে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।